একটুক্ষণ হাঁটলেই আমার দম বন্ধ হয়ে যায়। আর এই কোরিয়ানরা এমনি এমনি ব্যায়াম করে, বুঝছেন। যাক, আজকে হচ্ছে বাঁশ বাগানে আবারও গেছিলাম, কোরিয়ার বাঁশ বাগানে। একদিন বাঁশ খেয়ে এমনি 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 মজা পাইছি। তারপরে কোরিয়ার মরিচ আছে, তার সাথে আবার কোকোনাট নারকেলের বিস্কুট কিনছিলাম, এত মজা করে খাইছিলাম। পচা তো ভীষণ খুশি। এই দেন না বক্সটাই খুলতে পারতেছিল না প্রথমে। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি কলি Kalpona South Korea থেকে। আপনাদের দুলাভাইয়ের উপর আমার এমন রাগ হয়, বুঝছেন।
রাত 2:53 বাজে এখন, মনে হচ্ছে যেন এখানে টর্নেডো হইতেছে, মানে প্রচুর বাতাস, বৃষ্টি, গাছপালা ভেঙে যেতেছে। দেখেন, এই দেখেন গাছের অবস্থা কি, বাতাসে মানে
এখন সকালবেলা মোটামুটি বাতাস, বৃষ্টি কিন্তু পড়তেছে, ঝিরি ঝিরি বৃষ্টি পড়তেছে, যেহেতু বর্ষাকালে যে আরম্ভ হয়ে গেছে। খুব সম্ভবত 2-3 সপ্তাহ হয় নাই, বিশ্বাস করেন এই পাপরিকার এক বক্স ফেলাইলাম। এখন আবার
এই যে দেখেন প্যাকেট করা ছিল, আপনাদের দুলাভাই আবার কাটছে, নতুন আবার পাপরিকা নিয়ে আসছে। এই যে পাপরিকা আবার এক এক এই যে নিয়ে আসছে, দেখেন শনিবারের মানে শুক্রবার দিন নিয়ে আসছে, শনিবার রবিবার সোমবার পর্যন্ত গাড়িতেই ছিল, গাড়ির পিছনে ছিল। হ্যাঁ, এখন আমাকে জিজ্ঞাসা করতেছে পাপরিকা নিয়ে কি ঘরে আসবে? আমি বলতেছি যে নিয়ে আসো, নিয়ে এসে ফেলাই দাও। এই দেখেন ইতিমধ্যে ওই যে কয়দিন একেবারে আটকা ছিল গাড়ির পিছনে, এই গরমে কেমন নষ্ট হয়ে যাইতেছে। হ্যাঁ, কেউ খায় না। এই যে কয়দিন আগে এক বক্স ফেলাইলাম, কেউ খায় না, কেউ খায় না। আপনাদের দুলাভাই যেখানে জব করে তার বসে এরকম কাঁচা কাঁচা খায়, ধুইয়া কাঁচা কাঁচা খায়, আর প্রত্যেকরে এরকম বক্স ধরে ধরে দেয়। কয়েক সপ্তাহ পর পর কেউ না নিতে চাইলে খুব রাগ হয়, হেতে হেতে রাগ হয় কেউ না নিলে। আর আপনাদের দুলাভাই ঘরে নিয়ে আসলে আমি রাগ হই।
বলেন কে খাইতো এই পাপরিকা? কে খাইতো? আমি তো খাইতাম না, জিও খায় না। আপনাদের দুলাভাই কালে বদরে একটা নিয়ে কোনো রকম খায়। তো আমি বলি নিয়ে আসবা না, ও যখন নিয়ে আসতে চায় না, গতবার 2-3 বার নেয় না, তো বস খুব রাগ হয়েছে। আমি বলি না, কোরিয়ানরা যদি কিছু দিতে চায়, যদি না নেন তবে ওরা মনে করে ওদেরকে খুব অপমান করা হইতেছে, মানে সে এক অন্যরকম, ওরা ভালোবাসা দিতেছে কিন্তু আপনি বুঝাইতে পারতেছেন না যে ভাইয়া আমি এটা খাই না, বা বস আমি এটা খাই না, স্যার আমি এটা খাই না, বাসায় আমার পরিবারে কেউ খায় না, বুঝাইতে পারে না। আমি কি তোমারে যদি কেউ বক্স দেয় খুইলা 4টা 5টা নিয়ে আসবা আর বাকিগুলো কাউরে দিয়ে আসবা, তো তাও হবে না।
অনেক দিন থেকেই নারকেল খেতে ইচ্ছা করতেছিল। তো নারকেলের এখানে তো নারকেলের কাই ঠাই এভাবে পাওয়া যায় না, কিন্তু নারকেল কিনে আপনি কাই করে নিতে পারবেন। তো যখন আমি মার্টে গেলাম, যাওয়ার পরে দেখি একটা সুন্দর বিস্কুট আছে, যে বিস্কুটটা দেখতেছিলাম কোকোনাট দিয়ে করা, আমি কিনে নিয়ে আসলাম। এটা ভেঙে খাইলাম, খুবই মজা লাগতেছিল। তো প্রথমে পচাকে দিয়েছিলাম খুলতে, তো ও খোলার জন্য চেষ্টা করে ঠরে তারপর খুব সুন্দর করে খুললো। দেখতে কিন্তু এরকম, ভেতরে কিন্তু খুব সুন্দর করে একেবারে সেটিং করা আছে বিস্কুটগুলো। এত এত মজা এই কোকোনাটের বিস্কুটগুলো, বাচ্চারা কিন্তু অনেক বেশি মজা করে খায়। পচা মানে আমাদের জিও তো খাইতে খাইতে প্রচুর পরিমাণে খাইলো। তারপরে ও বলতেছিল যে ও পুরা এই প্যাকেটটাই খাইতে পারবে, সবগুলোই খাইতে পারবে। আমি বলতেছিলাম না তুমি সবগুলো খেও না, আমাদের জন্য কিছু রাখো। তা আমি ওর কাছ থেকে আবার হাত নিয়ে দেখতেছিলাম যে এখানে আসলে কয়টা বিস্কুট আছে, এবং তারপরে দেখলাম যে বিস্কুট এখানে ঠিক তিনটা তিনটা করে এক একটা বান্ডিলের মধ্যে যে আছে, একটা নিচে একটা তিনটা করে আছে। আর যেহেতু চারটা, তা আমি গুনে টুনে দেখলাম ঠিক 12টা বিস্কুট আছে। 12টা বিস্কুটের বেশ কয়েকটা জিও এখানে বসে বসে এই দুধ দিয়ে খেয়ে নিয়েছিল, বাকিগুলো আপনাদের দুলাভাই একা একা বসে বসে খাইছে। আর আমি যখন এটা উঁচু মানে খুললাম, টিনটা খুললাম, দেখলাম কি মাত্র 4টা বিস্কুট আছে। আর আমি এটা মার্ট থেকে কিনেছিলাম, যে কোনো ছোট ছোট মার্টে গিয়ে এই বিস্কুটটা আপনারা কিনতে পারেন। এই টিনটাও দেখতে কিন্তু অত্যন্ত সুন্দর, আর দাম পড়ছে ইছানবেক কুশি বন, যেটা বাংলাদেশি টাকাতে আসে 186 টাকার মতো। আর এখানে কিন্তু পাশাপাশি অন্যান্য বিস্কুটগুলো আমি ওই পাশেরগুলো খেয়েছিলাম, কিন্তু চকোলেটের তো আমি খাই না, যেহেতু কোকোনাটের অনেক বেশি মজা করে হয়তো বা খাবো, সেজন্য আমি কিনেছিলাম যে খাইতে পারবো অনেক ভালো করে। অবশেষে আমি খাইলাম এবং তৃপ্তি সহকারে খাইছি। আপনারা যদি কেউ কোকোনাটের স্বাদে একেবারে খেতে চান তাহলে কিনতে পারেন।
আমি বাঁশ বাগানে আসছি, বাঁশ বাগানে আসছি, বাঁশ নেব, বাঁশ খুঁজতেছি আজকে, বাঁশের কোড়ল খাবো। দেখেন উনি এইখানেও আছে, হাঁটতেছেন। কোরিয়ানরা একেবারে ভোরবেলাতে আসে, আর আমি তো আজকে আসছি এই যে দুপুর বাজে, বুঝছেন, 12টা বাজে গেছে, এখন আসছি আমি। থাকে না রে ভাই, থাকে না, কোরিয়ান মহিলারা ভোরবেলা এসে নিয়ে যায়, বুঝছেন। দেখি ভিতরের দিকে ঢুকে ঢুকে যদি পাওয়া যায় না আরো। এই বাসটা বড় হয়ে গেছে গিয়া, ওই যে রাইখে গেছিলাম, যে বলছিলাম যে পরে একদিন আসবো নে, এই বাসটা বড় হয়ে গেছে। আহারে,
বাঁশে ঝোড়া আসছি আবার, বলছেন বাঁশের কোড়াল নিমো। বাঁশ খাইয়া এমন মজা পাইছি, বাঁশের কোড়ল জল খান বা রসা খান, মশলা দিয়ে এত এত মজা বাঁশের কোড়ল। আমি বাঁশ খুঁজতেছি, বাঁশ ভাই বাঁশ দিয়েন না, বাঁশ লইতে আসছি। আমরা যেভাবে বাঁশ নিতেছি, এই বাঁশ ঝরে আগামী 20 বছর আর কোনো বাঁশ হবে না, বুঝছেন? আর 20 বছরে বাঁশ হইতো না। বাঁশ তো সেই স্বাদ, বুঝছেন নে? সেই স্বাদ বাঁশে। কিছু কোরিয়ানরা আছে বাঁশ ঝাড়ে ঢুইকা বাঁশ উঠাইয়া ওই জায়গায় বসেই খায়। তা আমার তাদেরকে মনে হয় যেন পান্ডা, ওই যে পান্ডা আছে না, পান্ডা পান্ডা বাঁশ খায়, সেই বাঁশ ওইখানে বসে বসে কচুর মচুর কচুর মচুর করে করে খাই খেয়ে এখানে সব ফেলাই হয়ে যায়। মানে বাড়ি পর্যন্ত নেওয়ার জন্য আর ই করে না, চেষ্টা করে না। হ্যাঁ, কোন পর্যন্ত আর বাড়ি নিবে। উ যে আর একটা আছে, বাঁশ খাওয়ার লিগে কোহানে কোহানে ডুইকা বাঁশ আনতেছি। বাঁশের নামে বাঁশ। দেখছেন কি সুন্দর ব্যায়াম করতেছে, দেখেন। আর আমারে দেখেন, এই আমি, হ্যাঁ কেমতে কি করতে, এই দেখেন আমারে দেখেন, আমি একটুখানি হাঁটলেই আমার দম বাইরে যায়। আর কি সুন্দর ব্যায়াম করে কোরিয়ানরা। যেখানে সামনের উপর এখানে আছে, এই যে আর এখানে আছে ছোট, এইখানে আছে, ওই যে ভিতরে আর একখান আছে দেখি। নাহি বাঁশ খাওয়ার লেগে আমার মানে অনেক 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 কষ্ট করতে হইতেছে। এই যে আনছি, কতগুলো আনছি বাঁশ, এই যে বাঁশ আর আছে, এই পড়ছে গিয়ে নিচে নিচে পড়ছে। এই যে বাঁশ আনছি আজকের। বাহ, আমি তো ভালোই বাঁশ আনতে পারি। এই বাঁশগুলো আইনা আইনা বিক্রি করলে তোই তো। এগুলো ছাড়ানো না এত সহজ। এই খোলে খোলে ওই যে ই আছে কলার মশা, ঠিক ওই রকম ভাজে ভাজে ধরলেই সুন্দর হয়ে যায়, খুলে যায়। আমি একটু বেশি করে ধরতেছি আজকে।
বাঁশ যে নিয়ে আসছি তাই না, বাঁশে যে আমারে বাঁশ দিতে পারে এইটা আমি বুঝতে পারি নাই। এই যে বাঁশ নিয়ে আসছি তাই না, নিয়ে এসে 2 দিন রাইখা দিছিলাম ছুইলা ঠুইলা, কিন্তু বাঁশ যে আমারে বাঁশ দেবে এইটাই আমি বুঝি না। দেখেন কাটতে কেটে ফেলানো লাগতেছে, এটা শক্ত হয়ে গেছে, রাখার সাথে সাথে শক্ত হয়ে গেছে। এখন তারপরও শক্তগুলো নিতে আসি, নরমগুলোও নিচ্ছি। পানি ফুটে গেছে, এইটুকু হয়েছে। হ্যাঁ, অনেক করে জ্বালাবো।
এখানে অনেক অনেক মশলা আছে, পেঁয়াজ, রসুন, আদা, জিরা সব বাটা আছে। হলুদ দিলাম। মশলা কষানো হয়ে গেছে, আমি এখান থেকে অল্প একটুখানি নিব।
আর এই পাশে যে মশলাটা দিলাম, বাঁশ সেদ্ধ করে রাখছি, সেদ্ধ করে ধুয়ে নিছি, মশলা দিছি, বাঁশ দিলাম, বাঁশের কোরল দিলাম। আর তারপর এই যে একটুখানি পানি দিছি, আর একটু পানি দিব। আর এইটার একেবারে ঝোল ঝোল করবো আজকে। বাঁশের কোরলেও দিয়ে দেবো একটু আলু, অল্প সামান্য আলু দেবো, ঝোল আরও টানাই ফেলবো।
কালারটা কি সুন্দর আসছে। জিরা ফোড়ন তো দিতেই হবে, জিরাটা ফোড়ন দিলে অনেক বেশি ভালো লাগতো, হয়তো বা রাঁধুনি দিলেও ভালো লাগতো, তাই না? ওই যে রাঁধুনি আছে না, কিন্তু তারপর আমি আবারও একটু জিরার গুঁড়ি দিলাম আর একটু ভালো ফ্লেভার আসার জন্য।
সাদা ভাত কোরিয়ান স্টাইলে যে দলা পাকানো ভাত, আঠালো ভাত, একটার সাথে একটা লাগানো ভাত। এই পাশে হচ্ছে আচার, আচারটাই প্রথমে দেখা। আচার যেহেতু অল্প আছে, আপনার বাড়িতে দাওয়াত দিলে আমাকে একটু বেশি করে আচার দেবেন, আচার আমার অনেক পছন্দ। আর এই হচ্ছে বাঁশ, আমি যে বাঁশ নিয়ে আসছি, বাঁশ রান্না করছি, এই বাঁশগুলোকে দেখা যাইতেছে। কার আমার আবার বাঁশ দিয়ে না, বাঁশ দিতে মানে কমেন্টের বাঁশ খাইতে খাইতে একেবারে অন্যরকম হয়ে গেছে। মানে এই বাঁশ দিয়ে না, আলু দিয়ে রান্না করছিলাম, খুব সুন্দর ঝোল করছি, এত মজা। রসা করছিলাম একদিন, কষানো করছিলাম, আর আজকে হচ্ছে একেবারে ঝোল। এটা হচ্ছে সালাদ, পেঁয়াজ আর শসা দেয়া, লবণ দিছিলাম। আর এই পাশে হচ্ছে গিয়ে সামজাং, আমি এই যে মরিচ নিছি, মরিচ খাবো, তার সাথে এই পাশে একটা ভর্তা আছে, ভর্তাটা নিয়ে নিই, যে এখান থেকে নিব। আর এই যে
আমার কপাল ভালো, আমার হাজব্যান্ড কোরিয়ান, যে আমি আলু দেখাই মরিচ বলতেছিলাম, সে কিছুই বুঝে নাই।
এটা সেদ্ধ মরিচ, এটা সেদ্ধ মরিচ, এই সেদ্ধ মরিচটা আমার
আপনারা কেউ কিছু বুঝছেন? আমার হাজব্যান্ডও কিছু বুঝে না, ওই পাশে পচাও ছিল, কেউ কিছু বুঝে নাই। যাক, কিছুই হয় না, আমি সেই চিন্তা করে আবারও
সেদ্ধ আলু, সেদ্ধ আলু এই যে লবণ দিয়া খাবো তো। প্রচুর ঝাল মরিচা, যে বলেন মরিচা ঝাল নাই আছে কিনা, জম্বে ঝাল।
আমি আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব কোরিয়ার ন্যাশনাল পেনশন বা বয়স্ক ভাতা সম্পর্কে। আমার নামে যে অনেকবারই এই যে চিঠি আসছে কান্ট্রি থেকে যে ট্যাক্স পরিশোধ করার জন্য, এটা নিয়ে আমি অনেকবার বলছি যে ইউটিউব করে এর জন্য ট্যাক্স আসছে। আপনারা হয়তো অনেকে বুঝতে পারেন না, এইটার সঙ্গে ন্যাশনাল আমার ইসের যে বয়স্ক ভাতা এটার সাথে জড়িত। প্রথম থেকেই বলি, কোরিয়ান নাগরিক যারা, যেমন আমি বর্তমানে কোরিয়ান নাগরিক, বর্তমানে নাম বেশ অনেক বছর ধরে কোরিয়ান নাগরিক। সুতরাং কোরিয়ান নাগরিক যাদের যেমন
সব কিছুই পায় এই দেশ থেকে, সমস্ত কিছু সুবিধা অসুবিধা, ঠিক আমিও তেমনি সুবিধা অসুবিধাগুলো পাবো। আর কোরিয়ার বয়স্ক ভাতা সম্পর্কে একটা বিশেষ নিয়ম আছে, যেটা হচ্ছে কুগমিন ইয়নঘুম ন্যাশনাল পেনশন। এখন যারা জব ভিসা নিয়ে আসেন কোরিয়াতে তারা কিন্তু আলাদা, তারা এটা দেয় না, কুগমিন ইয়নঘুম দেয় না। শুধুমাত্র যারা ন্যাশনাল এখানে জাতীয়তা পাইছে, এইখানের কান্ট্রির একেবারে সম্পূর্ণভাবে ন্যাশনাল মানে নাগরিক, শুধুমাত্র তাদের জন্যই কুগমিন ইয়নঘুম বা ন্যাশনাল পেনশনটা আছে। 18 বছর থেকে 60 বা 65 বছর পর্যন্ত ম্যাক্সিমাম সময় দেখা যায় যে 60 বছর পর্যন্ত টাকাটা পে করতে হয়। সর্বনিম্ন টাকাটা হচ্ছে কুমানন, যেটা বাংলাদেশি টাকাতে আসে ৭,৬২৭ টাকা ১২ পয়সা। এইটা আপনাকে 10 বছর পেমেন্ট করতে হবে। এক নাগাড়ও করতে পারেন, আপনি থেমে থেমেও করতে পারেন। এর উপরেও কিন্তু অনেকে দেয় যাদের বেতন অনেক বেশি আসে সেই রকম। আর যেহেতু আমি আগে দিতাম এই কুমানন করে আমি আগে দিতাম, কিন্তু বর্তমানে আমি এটাকে স্টপ করেছিলাম, কিন্তু এটাকে স্টপ করা যায় না। এটা চারটাভাবে অন্তত স্টপ করা যায়। সেটা হচ্ছে আপনি এই যে কোরিয়ার নাগরিক, এটাকে আপনাকে নাগরিকত্ব বাদ দিতে হবে। তার মানে আরেকটা হচ্ছে গিয়ে আপনাকে এই দেশ থেকে অন্য দেশে গিয়ে বসবাস করতে হবে। তারপরে আরেকটা হচ্ছে যে আপনি যদি মারা যান, আর শেষেরটা হচ্ছে আপনার যদি একেবারে অসুস্থ বা প্যারালাইসিস হয়ে আপনি যদি ঘরে পড়ে থাকেন, কেউ আপনার মতো আপনার দেওয়ার মতো কোনো টাকা নাই, সেই একেবারে সম্পূর্ণভাবে সে কাগজপত্র নিয়ে গিয়ে মোটামুটি 10 বছর পর্যন্ত যদি আপনি ৭,৬২৭ টাকা ১২ পয়সা করে দেন নিম্নে, তাহলে 10 বছর পর্যন্ত একেবারে এক নাগাড়ে না দেন বা থেমে থেমে দেন, কোনো সমস্যা নেই। তাহলে আপনি 65 বছরের উপরে গিয়ে আপনাকে দেবে ১২,২০৩ টাকা। আমি এটা বন্ধ করেছিলাম যে আমি কোনো ইনকাম করি না, কিন্তু বর্তমানে ইউটিউব করি, এর জন্য আমি টিন সার্টিফিকেট নিয়ে আসছি। এখন ওইখান থেকে তো কান্ট্রি থেকে ওইটা সম্পূর্ণভাবে দেখায় যে কোথা থেকে ইনকাম হচ্ছে। এখন যতটুকু ইনকাম হোক না কেন, ওরা আমার কাছে এখন চিঠি পাঠাইছে যে এটা পেমেন্ট করতে হবে, এখন থেকেই দিতে হবে, কোনো ই নাই ধরা বাঁধা। সেজন্য আমি ওর ই থেকে মানে আমাকে প্রতি মাসে ইউটিউব থেকে টাকা আসুক বা না আসুক, আমাকে প্রতি মাসেই ৭,৬২৭ টাকা ১২ পয়সা করে পেমেন্ট করতে হচ্ছে। আর আমি কিন্তু ভাতগুলো পুরোপুরি খাইছি। আর এই যে বয়স্ক ভাতা, মানে বেতন আপনি যতই পাবেন আপনি আরও বেশি দেবেন, এবং মহিলাদের জন্য এই একই কথা, আপনি যত বেশি বেতন পাবেন, যত বেশি আপনি এখন পেনশনের জন্য টাকাটা দিবেন, বয়স্ক ভাতা তত বেশি পাবেন।
পুরুষ।
যেহেতু আমার একবার এটা স্টপ করা ছিল, এখন বন্ধ করে রাখছি, কিন্তু কোরিয়ান সরকারের কাছে ইউটিউব একটা বিজনেস, টাকা আমাকে পেমেন্ট করতেই হবে, ইনকাম হোক বা না হোক।